আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিছু কথা আমি না বলে থাকতে পারতেছি না, বলাটা প্রয়োজন। আপনারা অনেকে যারা অনলাইনে কেনাকাটা করেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি যে যারা অনলাইনে কেনাকাটা করেন আপনারা জানেন যে আপনারা অনেকে চান যে আমরা অ্যাডভান্স টাকা না নিয়ে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পাঠানোর জন্য বলেন, এবং আমরা কিন্তু তাই করি। কারণ এটা না করলে কি হয়, আপনার আপনারা আমাদের প্রতি ওরকম আস্থাটা তৈরি হবে না। আর ওই আস্থা বা বিশ্বাসটা তৈরি করার জন্য কিন্তু আমরা প্রোডাক্টগুলো পাঠাই, এবং পাঠানোর পর আলহামদুলিল্লাহ যে আমাদের টিএস ফ্যাশনের তারা কিন্তু সবাই বেস্ট রিভিউ দিয়েছে। এখন আপনারা কি করেন, অপ্রয়োজনীয় অর্ডার করেন, যেটাকে আমরা ফেক অর্ডার বলি। আসলে আপনারা যখন একটা প্রোডাক্ট অর্ডার দেন, ওইটার মধ্যে আমাদের একটা কস্টিং হয়। যেমন আমরা প্রোডাক্টটা পার্সেল করি, আমরা কুরিয়ার করে পাঠাই, পাঠানোর যে একটা খরচ বা পার্সেলের যে একটা খরচ, টোটাল একটা কম্বিনেশনে কিন্তু একটা কস্টিং আসে। সেটা কিন্তু আমাদের পক্ষ থেকে যায়। যখন আপনারা একটা প্রোডাক্ট অর্ডার দেন, দিয়ে কি করেন, আপনারা ফোন রিসিভ করেন না। এটা কোন ধরনের, এটা আমার আসলে বুঝে আসে না। এটা তো আপনাদের একটা প্রতারণা যে আপনি একটা পেজ অথবা একটা ওয়েবসাইট থেকে অর্ডার করলেন, করে আবার যখন ডেলিভারি ম্যান আপনাকে ফোন দেয় প্রোডাক্টটা দেওয়ার জন্য, তখন আপনি আর ফোন ধরেন। এটা আসলে কেমন? এটা আমি আপনাদেরকে আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই। আসলে আপনারা ওই কাজটা করা একদম উচিত না, বা এটা করবেন না। আরেকটা বিষয় হচ্ছে, যারা আমাদের টিএস ফ্যাশন পেজ থেকে অর্ডার করতেছেন, আলহামদুলিল্লাহ আপনারা তো বেস্ট একটা রিভিউ দিচ্ছেন। আমাদের শীঘ্রই কম্বো অফার আসবে, বিভিন্ন কম্বো অফার পাবেন, যেহেতু অলরেডি শীত চলতেছে শীতের। আর একটা বিষয়, আপনারা আমাদের যে ইউটিউব চ্যানেল আছে, আপনারা যারা আমাদের পেজে যুক্ত আছেন তাদেরকে আমি বলবো যে আমাদের ইউটিউব চ্যানেলের যে লিঙ্কটা, ওইটা কিন্তু আমাদের পেজের যে উপরে দেওয়া আছে, লিঙ্কটা উপরে দেওয়া আছে, আপনারা এখানে জয়েন করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ আমাদের চ্যানেলে কিন্তু বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও আমরা এখানে দিয়ে থাকি। যেহেতু আমি গার্মেন্টস সেক্টর নিয়ে কাজ করি, সেক্ষেত্রে গার্মেন্টস সেক্টরের বিভিন্ন ভিডিও এখানে দেওয়া থাকে। আর আপনারা কোনো রিলেটেড কোনো ভিডিও চাই, যদি ওইরকম ফ্যাব্রিক বলেন বা গার্মেন্টস রিলেটেড বলেন, ওইরকম কোনো ভিডিও চান, তাহলে আমাকে কমেন্টে বলবেন। আর একটা জিনিস অনেকে আমাকে কমেন্টস করেন যে ভাই আপনাদের কি কাস্টমাইজ করে কোনো টি শার্ট বা পোলো শার্ট এগুলো নেওয়া যাবে কিনা? আমি আপনাদেরকে বারবারই বলি, হ্যাঁ নেওয়া যাবে। আরেকটা জিনিস, আমাদের যে প্রাইসটা, আপনারা বলেন প্রাইসটা ওপেনলি কেন বলেন না? ভাই প্রাইসটা ওপেনলি আপনি যারা হোলসেল নিতে চান তাদেরকে যদি আমরা প্রাইসটা ওপেনলি বলে দিই, তাহলে কিন্তু আপনারা যারা হোলসেল নিচ্ছেন তারা ক্ষতিগ্রস্ত। তারা আসল রেটটা কিন্তু যখন আপনারা জেনে যাবেন তখন আপনারা বলবেন যে সে এত টাকা প্রফিট করে। একটা জিনিস যে ব্যবসা মানে হচ্ছে এখানে প্রফিট হবে, এখানে আবেগ দিয়ে কিন্তু ব্যবসা চলে না, এখানে বিবেক দিয়ে কাজ করতে হয়। তাই আপনি এখন চাচ্ছেন যে প্রোডাক্টের যে হোলসেল যে প্রাইসটা সেটা আপনাকে জানিয়ে দেওয়া হোক। আসলে বিষয়টা এমন হলে তো ব্যবসাটা ওইরকমভাবে রান করবে না, তাই আপনাদেরকে হয়তো ওইরকমভাবে প্রোডাক্টের প্রাইসটা বলে দেওয়া হয় না। আর যেগুলো আমাদের কম্বো চলে, এক পিস, দুই পিস, তিন পিস, অর্থাৎ দুই পিস তিন পিসের যে কম্বোটা চলে, ওইগুলো কিন্তু আমরা প্রাইস ওপেনলি বলে দিচ্ছি এবং আমাদের পেজে আপনারা ইনস্ট্যান্ট কিন্তু রিপ্লাই পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, রিপ্লাই দেওয়ার সাথে সাথে আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করি এবং আমাদের যে পার্সেল পার্সেল কোয়ালিটি কোয়ালিটি তার কুরিয়ার সিস্টেম, তারপর আমাদের প্রোডাক্টের যে কোয়ালিটি, এগুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট আমরা শিওর করে থাকি, কারণ আমরা কোয়ালিটির দিক থেকে, সার্ভিসের দিক থেকে কখনো কম্প্রোমাইজ করি না। সো আজকে এই পর্যন্তই, আশা করছি ভালো থাকবেন, টিএস ফ্যাশনের সাথেই থাকবেন, এই ভাইয়ের জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। ধন্যবাদ।